এরপরে দুইটা সূরা আছে, দুইটা সূরা। এই দুইটা সূরা হলো একজনের মুমিনের জন্য নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি, খাদ্যের চেয়ে বেশি জরুরি, পানীয়র চেয়ে বেশি জরুরি, নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। বলবো সূরাতুল ফালাক, সূরাতুন নাস। একটা শব্দ আছে মিন শাররি মা খালাকা। আল্লাহ আপনি যা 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 বানিয়েছেন, যত কিছু আপনি বানিয়েছেন, যত কিছুর মধ্যে যত ক্ষতি রয়ে গেছে, সমস্ত কিছুর সমস্ত ক্ষতি থেকে, সমস্ত সৃষ্টির সমস্ত ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। মাইলস্টোন কলেজে বিমান পড়ে এতগুলো মানুষ মারা যাবে, এটা কিন্তু বিজ্ঞানও জানতো না, লেকিন রব জানতেন কিনা? তাহলে মা খালাকা যাহা বানিয়েছেন এটার মধ্যে এটাও আছে কিনা? গত এক সপ্তাহ আগে কুমিল্লা একটা লরি পড়ে গিয়ে একটা প্রাইভেট কারের চারজন মানুষ, মিয়া বিবি দুই সন্তান, চারজন মারা গেল কিনা? এবার বলুন তো দেখি পৃথিবীর কোন বইতে লেখা আছে লরি প্রাইভেট কারটা লরির পাশ দিয়ে যাওয়ার সময় লরিটা পড়ে চারজন মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে? এটা কোন বই গ্রন্থে লেখা আছে? পৃথিবীর কোনো গ্রন্থে লেখা নাই, বিজ্ঞানের কোনো গ্রন্থেও নাই, ওই লরি বানানেওয়ালার থিওরিতেও নাই, প্রাইভেট কার বানানেওয়ালার থিওরিতেও নাই, বিমান বানানেওয়ালার থিওরিতেও নাই, স্কুল বানানেওয়ালার থিওরিতেও নাই। পৃথিবীর কেউ জানতো না বিমানটা পড়ে এভাবে এতগুলো বাচ্চা ধ্বংস নিহত হবে। পৃথিবীর কেউ জানতো না লরিটা এভাবে পাকা হয়ে পড়ে গিয়ে এতগুলো মানুষ মারা যাবে। পৃথিবীর কেউ জানতো না। কিন্তু রব বলেন আমি তো জানি, এই জন্য আমি আমার কোরআনের শেষ সূরার মধ্যে তোমাকে তাবিজ দিয়ে দিয়েছি, মিন শাররি মা খালাকা। এর মধ্যে যেন এটাও আছে, আল্লাহ জীবনে কখনো আমার গাড়ির উপরে লরি চাপা দিও না, আমার বাড়িতে জীবনে কখনো বিমান ধ্বংস করে দিও না। আল্লাহ মাটিতে যত ভূমিকম্প হইতে পারে ভূমিকম্প ক্ষতি থেকে আমাকে বাঁচান, পানির জল উচ্ছ্বাস হইতে পারে জল উচ্ছ্বাস থেকে আমাকে বাঁচান, বাতাসের তীব্রতা আমার ঘর ভেঙে যেতে পারে এখান থেকে আমাকে বাঁচান। আফগানিস্তানে কি ক্ষতি হয়ে গেল, হাজার হাজার মানুষ ভূমি ধসে ভূমিকম্পে কিভাবে মারা গেল, পাকিস্তানে কিভাবে ভূমিকম্প পানিতে ডুবে মারা যাচ্ছে। তাহলে আমার মিন শাররি মা খালাকার মধ্যে কি কি আছে কি কি নাই? পানির ক্ষতি, পানিতে ক্ষতি আছে না নাই? তাই পানি দিয়ে আমাদেরকে ডুবাইয়া দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? এবার আগুন লাগা জ্বালায়া দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? এবার ভূমি ধসায়া দিয়া, এবার বলুন তো মিন শাররি মা খালাকার মধ্যে কি কি আছে কি কি নাই? এবার রাসূল বলেন কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যে ফজরে পড়বে তিনবার তিনবার তিনবার, মাগরিবে পড়বে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন যাও কথা দিলাম, তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এবার বলুন তো, এই তিনটা সূরা আমার জন্য নিঃশ্বাসের চেয়ে বেশি প্রয়োজন কিনা? এখান থেকে সহি সালামতে বাড়ি যেতে পারবো পৃথিবীর কেউ জানে না। বাড়িতে গিয়ে ঘুমিয়েছেন, ফ্যানটা আপনার বুকে পড়ে যাবে না, পৃথিবীর কেউ জানে না। খাটটা ভেঙে আপনি নিচে পড়ে যাবেন, কোমর হাড্ডি ভেঙে যাবে, পৃথিবীর কেউ জানে না। বালিশের নিচে একটা বিচ্ছু ঢুকায় রয়েছে, আপনাকে কামড় দিয়ে ফেলছে, পৃথিবীর কেউ জানে না। আমি জানি না আমার কি হইতে পারে, জিবরিলও জানে না আমার কি কি করতে পারে, বিজ্ঞান জানে না, জিবরিলও জানে না। রব বলেন আমি জানি। এই জন্য তুমি না প্রতিদিন সকাল আর সন্ধ্যায় সূরা ইখলাস পড়ে পড়ে, ফালাক পড়ে পড়ে, নাস পড়ে পড়ে আমার হেফাজতের চাদরে ঢুকে যাও। বলবো তো, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এজন্য আল্লাহ নবী বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন ফি কুল্লি লাইলা। ও আমার সাহাবীরা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাবে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুনা ইয়াস্তাতিউ, কে পারবে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? রাসূল বললেন, কেন পারবে না? সূরাতুল ইখলাস লা তাআদিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। এবার বলুন তো বন্ধু, প্রতিদিন চোদ্দশো চল্লিশ মিনিট চলে গেল, গতকালকে গেল চোদ্দশো চল্লিশ মিনিট, এর আগের দিনও গেল চোদ্দশো চল্লিশ মিনিট, এর আগের দিনও গেল চোদ্দশো চল্লিশ মিনিট, দুই হাজার পঁচিশ সাল চলে গেল, দুই হাজার চব্বিশ চলে গেল, দুই হাজার তেইশ চলে গেল, বাইশ চলে গেল, একুশ চলে গেল, বিশ চলে গেল। বুকে হাত দিয়া বলেন তো প্রতিদিন কার কতবার করে পড়া হয়েছে? অথচ এক মিনিটে তিনবার পড়া হয়ে গেল, এক মিনিটে কতবার? এবার নিয়ত করেন আজকে থেকে কে কতবার পড়বেন। এবার আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররা, আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি দশ বার পড়ে সূরা ইখলাস, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। তাহলে তিনবার যদি এক মিনিটে হয়, দশ বার পড়তে কয় মিনিট? দেড় মিনিটে এক বাড়ি, অথবা দুই মিনিটে এক বাড়ি, জান্নাতে একটা বাড়ি। এবার রাসূল বলেন বিশ বার পড়লে দুটো ঘর হবে, তিরিশ বার পড়লে তিনটা ঘর হবে, চল্লিশ বার পড়লে চারটা ঘর হবে। হযরত ওমর বলে ফেললেন, ইদান নাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, তাইলে তো আমি অনেকগুলো বানাবো। এবার রাসূল বললেন, ওমর ওয়াল্লাহু আতয়াবু ওয়া আকসার, তুমি পড়তে পড়তে ক্লান্ত হবা, রব দিতে দিতে কখনো ক্লান্ত হবেন না। হায়, যদি আমি বুঝতাম, যদি আমি বিশ্বাস করতাম, যদি আমার বিশ্বাস হইতো ইটালি গেলেই গুলশান একটা বাড়ি হয় না, আমেরিকা গেলেই বনানীতে একটা বাড়ি হয় না, সৌদিয়া গেলেই গুলিস্তানে একটা বাড়ি হয় না, কুয়েতে গেলেই কাতারে গেলেই যাত্রাবাড়ি একটা বাড়ি হয় না। অথচ রাসূল বলেন দশ বার পড়লে জান্নাতে এক বাড়ি। হ্যাঁ উম্মা, আর কত দিলে পড়তেন, আর কত পুরস্কার ঘোষণা দিলে পড়তেন। হয়তো ওমর বলে ফেললেন, ইদান নাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ, আমি তাইলে তো অনেকগুলো বানাবো। আল্লাহ নবী বলেন, ওমর ওয়াল্লাহু আতয়াবু ওয়া আকসার, তুমি পড়তে পড়তে ক্লান্ত হবা, রব দিতে দিতে কখনো ক্লান্ত হবেন না। মূলত এই সূরার মধ্যে রব এত বড় পুরস্কার কেন ঘোষণা দিলেন? পুরস্কারের জন্য দেন নাই, পড়াবার জন্য দিয়েছেন। যেমন কোন বাবা যদি বলে ছেলে মেট্রিকে প্লাস পেলে তোমাকে একটা মোটরসাইকেল দিব, বাবা কিন্তু ছেলেকে মোটরসাইকেল দেওয়ার জন্য মাল কামায় নাই, ছেলেকে মোটরসাইকেল দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা দেন নাই। পুরস্কার ঘোষণা দিয়েছেন শুধুই ছেলেকে পড়াশোনায় মনোযোগী করার জন্য। ছেলে তো জানে, বাবা তো জানে, ছেলে যদি মোটরসাইকেল আশায়ও পড়ে এ প্লাস পেয়ে যায়, ভালো কলেজে ভর্তি হবে, সেখান থেকে ভালো ইউনিভার্সিটি ভর্তি হবে, সেখান থেকে এবার বিসিএস করবে, এবার সে সচিব হবে। বাবা মোটরসাইকেলের পেছনে সচিব হওয়ার স্বপ্ন দেখে, আর ছেলে মোটরসাইকেলের লোভে পড়ে। ছেলে পড়ছে মোটরসাইকেলের লোভে, বাবা স্বপ্ন দেখছে সচিব হওয়া। আমি পড়ছি জান্নাতে বাড়ি বানাবার আশায়, রব দেখছে না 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 না, জান্নাত তো হয়ে যাবে। রব দেখছে ওর কলিজা তাওহীদ বসে যাবে, ওর কলিজা আমার ওয়াহদানিয়ত বসে যাবে, আমি যে পারি এ কথা ওর কলিজায় বসবে। আমি আহাদ, আমি সামাদ। পৃথিবীর কোনো বাতিল মতাদর্শের কাছে সে মাথা নত করবে না। পৃথিবীর যত বাতিল মতাদর্শ আছে তাদের মাবুদগুলোর আব্বা আছে, আম্মা আছে, আর আমি একমাত্র আহাদ, আমার আব্বাও নাই আম্মাও নাই। আর বাংলাদেশের ভান্ডারীদের মাবুদগুলো, যাদের মাবুদগুলো আছে এদের আব্বাও আছে আম্মাও আছে। কাদিয়ানীদের মাবুদের আব্বাও আছে আম্মাও আছে। ভান্ডারীদের মাবুদগুলোর আব্বাও আছে আম্মাও আছে। রেজবিদের মাবুদের আব্বাও আছে আম্মাও আছে। সব বাতিল মতাদর্শের মাবুদগুলোর আব্বাও আছে আম্মাও আছে। আমি শুধু আহাদ, আমার আব্বাও নাই আম্মাও নাই। তুমি যখন পড়বা লাম ইয়ালিদ, তুমি যখন বলবা ওয়ালাম ইউলাদ, তুমি যখন বলবা তার মতো কেউ নাই, এ আর পৃথিবীর কারো কাছে মাথা ঝুঁকাবে না, কারণ আমার মতো আর কেউ নাই, আল্লাহর মতো কি নাই। তাহলে জান্নাত দেওয়ার, মোটরসাইকেল দেওয়ার জন্য পুরস্কার, পুরস্কারের জন্য এ প্লাস, না এ প্লাসের জন্য পুরস্কার, না পুরস্কারের জন্য এ প্লাস। বলে না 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 না, এ প্লাস আমার উদ্দেশ্য, পুরস্কার আমার উদ্দেশ্য না, পুরস্কার তোকে লোভ দেখালাম। রব যেন বলেন জান্নাত আমার উদ্দেশ্য না, জান্নাত তোকে লোভ দেখালাম, আর আমার উদ্দেশ্য হলো তোর কলিজা আমার ওয়াদানিয়ত বসে যাবে।
সূরা ইখলাস কি বুঝে আসছে কিছু? বলেন আহাদ, আহাদ। আমাকে বানাবার বেলায় তিনি আহাদ, আমাকে পুরুষ বানাবার বেলায় তিনি আহাদ, আমাকে নারী বানাবার বেলায় তিনি আহাদ, আমাকে কালো বানাবার বেলায় তিনি আহাদ, আমাকে সুন্দর বানাবার বেলায় তিনি আহাদ, আমার দাঁতগুলোর সেটিং বেলায় তিনি আহাদ, আমার দাড়ি উঠাবার বেলায় তিনি আহাদ। এগুলোকে বড় করতে দিলেন কেন তিনি আহাদ? এগুলোকে ছোট রেখে দিলেন কেন তিনি আহাদ? আসমান ভেসে আছে কেন তিনি আহাদ? জমিন বিছিয়ে আছে কেন তিনি আহাদ? তিনি কি আহাদ? আহাদ বলো, আহাদ। আহাদ অর্থ কি? এক। ওই দেখেন বাচ্চা বলতেছে এক। এটা ফিতরত। এটা কি? ও দুই বছরটাকেও জিজ্ঞেস করেন, সেও বলবে এক। এটা কি? এক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেন এটা প্রতিদিন আমাকে এতবার শোনাচ্ছেন? আজানে দুইবার কেন শোনাচ্ছেন? আজানে তিনবার কেন শোনাচ্ছেন? একামতে তিনবার কেন শোনাচ্ছেন? কেন বলাচ্ছেন আমাকে দিয়ে এটা প্রতিদিন এতবার? শুধু এটা আমার কলিজায় বসাবার জন্য, যেন কোনো বাতিল মাবুদের কাছে আমি মাথা নত না করি, লাল শালওয়ালার কাছে কখনো কিছু না চাই, কোনো বাবা ডাবা গাঞ্জা খাবার কাছে কখনো কিছু না চাই। এজন্য আজানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আবার শেষে কি? শেষে শেষে লা ইলাহা ইল্লাল্লাহ। আবার ওযুর শেষে কি পড়তে হয়? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার তাশাহুদে কি পড়তে হয় শেষে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাকে দিয়ে শুধু বলানো মাকসাদ না, আমাকে আমার মনিবের সাথে গোলামির চুক্তি করা মাকসাদ, চুক্তির নবায়ন মাকসাদ। গোলামের চুক্তির নবায়ন করছি। সুবহানাল্লাহ বলেন। আমি আব্দ, তুমি মাবুদ, আমি আব্দ, আমি গোলাম, তুমি মনিব। এজন্য ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পড়া মুস্তাহাব। পড়িলে কি দিবে? আটটা জান্নাতের সবগুলো দুয়ার খুলে দিবে। আশহাদু আল্লা ইলাহা, পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযু শেষে পড়বো তো? তাহলে ওযুর শেষে কালেমা শাহাদাত পাঠ করিলে আটটা জান্নাতের সবগুলো দুয়ার খুলে দিবে।
মূলত আট জান্নাতের সবগুলো দুয়ার খোলার জন্য পড়ব। আমি পড়ব এই লোভে, লেকিন রব দিয়েছেন এই লোভে নয়, রব দিয়েছেন আমার কলিজায় কালেমা বসাবার জন্য, আমার কলিজায় আল্লাহ তাআলার ইয়াকিন বসাবার জন্য। কথা চলছিল আহাদ, আহাদ, বলেন আহাদ, বলেন আহাদ। আমাদের রব আহাদ, আমাদের রব সমাদ, আমাদের রব লাম ইয়ালিদ, আমাদের রব ওয়ালাম ইউলাদ, আমাদের রব ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আমাদের রবের মতো আর কেউ নাই, আমাদের রবের মতো আর কেউ নাই। এজন্য গাঞ্জাওয়ালা এটাকে সেজদা দেওয়ার কোনো সুযোগ নেই, ল্যাংটাওয়ালা সেজদা দেওয়ার কোনো সুযোগ নাই, গামছাওয়ালা, জটওয়ালা, পটওয়ালা, কলকিওয়ালা। তাহলে সূরা ইখলাস আমার জীবনকে কি পরিমাণ তাওহীদের উপর উঠাতে পারে? সুবহানাল্লাহ। পড়বো তো এই সূরা বেশি করে করে পড়বো তো সূরা ইখলাস পড়ে। আচ্ছা কেমন লাগে? মাগরিবে প্রথম দুই রাকাতে সূরা মিলে আবার সূরা ইখলাস, এশা আবার সূরা ইখলাস, ফজরে আবার সূরা ইখলাস। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আচ্ছা রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেওয়া ইমাম প্রতি রাকাতে সূরা ইখলাস পড়ে, কি যে হয়ে গেল? আচ্ছা কেন পড়ে তাকে জিজ্ঞেস করো। এবার গিয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনি কেন পড়েন সূরা ইখলাস? তিনি জবাবে বললেন, আমাকে এই সূরাটা আমার অনেক ভাল লাগে। এই সূরাটা আমার অনেক কি, আমাদেরও ভাল লাগে না? আমাদেরও কি লাগে? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আচ্ছা কেন ভাল লাগে? তো তিনি বললেন, লিআন্না ফিহা আওসাফার রহমান, যেহেতু এই সূরার মধ্যে আমার রব শুধু নিজের গুণ কীর্তন করেছেন, শুধু নিজের গুণাবলী লিখেছেন। তা আল্লাহ রাসূল বললেন, তাকে গিয়ে সংবাদ দাও, ইন্না হুব্বাকা ইয়াহা তুদখিলুকাল জান্নাহ, এই সূরার ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। তাহলে পড়বো তো ইনশাআল্লাহ। মাঝে মাঝেই পড়বেন, চলতে ফিরতে, হাঁটতে বসতে, উঠতে বসতে, বলেন ইনশাআল্লাহ। টার্গেট করেন ডেলি একশো বার ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। বলছিলাম তিনটা জিনিস লাগবে, দিল সাফ করার তিনটা জিনিস লাগবে, দুনিয়া বানাবার জন্য তিনটা লাগবে, আখিরাত বানাবার জন্য তিনটা লাগবে, তেলাওয়াত লাগবে, নামাজ লাগবে, জিকির লাগবে। তাহলে তেলাওয়াত যদি পুরা কোরআন নাও পারেন, কমপক্ষে দশটা শুদ্ধ করা জরুরি না? জরুরি না? হ্যাঁ, যার সূরা ইখলাসটা শুদ্ধ নাই, আচ্ছা তার জীবনটা আর গরুর জীবনের মধ্যে বেশ কমটা কি? গরু সূরা ইখলাস পারে, তো যে সূরা ইখলাস পারে না, হ্যাঁ আর গরুর মধ্যে বেশ কম কি? গরু খায় ঘুমায় বাচ্চা দেয়, এটাও খায় ঘুমায় বাচ্চা দেয়। সকলেই নিয়ত করেন কোরআন শরীফ শুদ্ধ করবো ইনশাআল্লাহ। দুই নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ। কাদ আফলাহা মান তাযাক্কা, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। নামাজ পড়ে যে, জিকির করে যে, কামিয়াব সে। এবার বলো তো দেখি নামাজ কয় ওয়াক্ত? আবার বলেন, সবাই বলেন। এবার এক নাম্বারটা কি? আচ্ছা, যার জীবন জোহর দিয়ে শুরু হয়, যেমন zero one seven eight nine, zero দিয়ে শুরু হয় মোবাইল। যদি কেউ জিরো না লেখে ওয়ান সেভেন এইট নাইন লেখে, তো কবে মোবাইল রিং করবে? শুরুটা বাদ দেওয়ার সুযোগ আছে। এবার শেষটা কি? এশা। তাহলে শুরু শেষ। এবার দেখো two four four three four, এই পাঁচ সংখ্যা ছাড়া আপনি আরশে নক করবেন। কয় সংখ্যা লাগবে? কি কি? ফজরের টু, জোহরের ফোর, আসরের ফোর, মাগরিবের থ্রি, এশার ফোর। সুবহানাল্লাহ। শরীরের জন্য মাথা যেমন, ইসলামের জন্য নামাজ তেমন। বলো, নামাজ ছাড়া এটা অ্যাজ লাইক এ ডগ, ও আর কুকুর ছাওয়া ছাওয়া। রাগ করলে আর দাওয়াত দিতেন না, এর বেশি আর কি হবে? বলকে বেনামাজিকে যদি কুকুরের সাথে তসবি দেন, কুকুর কয় মুঝে ভি শরম আতি হয়, আমার শরম লাগে, আমার শরম লাগে, ওর সাথে আমার মিলাতে গেলে কেন? এক্সকিউজ মি, মাফ করবেন আমার শক্ত কথার জন্য। যুবক, তুমি নামাজ পড়বা না আর তুমি মানুষ হয়ে যাবা, তুমি দুনিয়া আখিরাতে সফল হবা, এটা কি করে ভাবলে তুমি? মুরগি ছাড়া তুমি ডিম পাবা কোথায়? আম গাছ ছাড়া তুমি আম পাবা কোথায়? পুকুর ছাড়া মাছ তুমি পাবা কোথায়? তো নামাজ ছাড়া তোমার দুনিয়া আখিরাত হবে কিভাবে? পড়বো নামাজ ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করো। আর বলার ভাষা আমার কাছে নেই। কাশ মেরে পাস ও আলফাজ হতি जिससे मैं समझा सकता। আমার কাছে যদি শব্দ থাকতো, যে শব্দ দিয়ে বন্ধু আমি তোমাকে বোঝাতে পারতাম। তুমি নামাজ পড়ছো না, অথচ তুমি রবের অক্সিজেন নিচ্ছ। শরম আসে না তোমার? তোমার শরম আসে না? উজানি পীর সাহেব হুজুর বলতেন, খাও কার গাও কার। কি বলতো বলেন? হুজুর বলতেন যেতে বলেছে, হুজুর বলতেন, হুজুরের ভাষায় হুজুর বলতেন, যেতে বলেছে কোন ঘরে, যাচ্ছ তুমি কোন ঘরে? তোমার রব যেতে বলেছে পাঁচবার মসজিদে। মসজিদ থেকে আসবো না, আসবো ফেরার জন্য। বের হব না, হচ্ছে কেন? আবার যাওয়ার জন্য। যে মসজিদকে জীবনের এই স্বপ্ন বানাবা, রব বলেন যাও, কথা দিলাম, আর আজিমের নিচে তোমাকে আমি জায়গা দিয়ে দিব।
কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বি ফাসাল্লা। পড়বো তো? এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়বো সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়বো আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়বো আল্লাহু আকবার। জিন্দেগি তেলাওয়াত ঠিক করো, নামাজগুলো দায়েম করো, আর জিকিরগুলো চালু করো। ইনশাআল্লাহ বন্ধু দুনিয়া তোমার, আর গুনাহগুলো ছেড়ে দাও। এক এক জাররা গুনাহ থেকে নিজেকে বাঁচাও। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। রব বলেন যাও, দুনিয়া তোমার, আখিরাত তোমার। পড়বো তো? তাহলে কি কি শিখলাম? নামাজ, জিকির, তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। নামাজ, জিকির, তেলাওয়াত। আমার মনে হয় গ্রামের আশেপাশে অনেক মহিলারাও কথা শুনছেন, আমার মনে হয় তারাও ইনশাল্লাহ নিয়ত করেন প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করবে। কিছু না পারেন সূরা ইখলাস পড়েন, কিছু না পারেন সূরা ফাতিহা পড়েন, আর প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করব, আর ইনশাআল্লাহ দিন প্রতিদিন কিছু না কিছু জিকির করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যারা মরবো তারা করব, আর যারা মরবেন না তাদের আর করতে হবে না। তাহলে এগুলো করা ছাড়াও তো উপায় নাই। মরণ ছাড়া যদি উপায় না হয়, এগুলো করা ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন।